বিধানসভা ভোটকে পাখির চোখ করে নাকি অন্য কিছু? দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েত এলাকায় শনিবার তৃণমূলের মিছিল স্ট্রিট কর্নারকে ঘিরে এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে। যে মহামিছিলের কথা বলা হচ্ছে সেই মহামিছিলটি এদিন পদুমা গ্রাম পঞ্চায়েতের বিদায়পুর গ্রাম থেকে শুরু হয় এবং গৌরাঙ্গী গ্রাম, পলসারা গ্রাম এবং ঘোষপাড়া গ্রাম ঘুরে বিদায়পুর গ্রামে শেষ হয়। সেখানে একটি স্ট্রিট কর্নারের আয়োজন করে। শনিবার এই মিছিলের পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, তাহলে কি ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল শক্তি প্রদর্শনে নেমে গেল? যদিও বীরভূম জেলা তৃণমূল সহসভাপতি মলয় মুখোপাধ্যায় দাবি করেছেন, অঞ্চল থেকে শুরু করে লোকসভা সব জায়গাতেই এখন তাদের যথেষ্ট ক্ষমতা রয়েছে, তাই শক্তি প্রদর্শন নয় বরং তৃণমূলের জনমুখী প্রকল্প সবার কাছে পৌঁছে দেওয়া, হঠাৎ গ্যাসের দাম বৃদ্ধি পাওয়া ইত্যাদি সম্পর্কে সকলকে জানানোর উদ্দেশ্যেই এই মিছিল।
দেখুন, তৃণমূলের যা শক্তি আছে সেটা প্রদর্শন করার কোনো প্রয়োজন হয় না, কারণ সবাই জানে এখন প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা, লোকসভা সব জায়গায় তৃণমূলের শক্তি আছে, প্রশাসন তৃণমূলের আছে। কাজেই শক্তি প্রদর্শন করার জন্য এখন কোনো তৃণমূলকে রাস্তায় নামার কোনো দরকার হয় না। এখন যেটা আমাদের দরকার ছিল সেটা মানুষকে বোঝানো যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন বঞ্চনার মধ্যে দিয়ে বাংলাকে স্তব্ধ করিতে চাইছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করিতে চাইছে। সেই জন্যে তার প্রতিবাদে মানুষকে যাতে বুঝতে পারে, মানুষ জানতে পারে যে কিভাবে হঠাৎ করে 50 টাকা আপনার গ্যাসের দাম বৃদ্ধি হয়ে গেল, হঠাৎ পেট্রোলের ডিজেল দাম বৃদ্ধি হয়ে গেল, যেখানে সারা পৃথিবীতে তেলের দাম হু হু করে কমছে, সেখানে একমাত্র ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত তেলের দাম হু হু করে বেড়েই যাচ্ছে, প্রত্যেক নিয়ত জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। কাজেই সেইগুলোর জন্যে প্রতিবাদ করার জন্যে সমস্ত মানুষকে, সাধারণ মানুষকে সেটা জানাবার জন্যে এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 74টি জনমুখী প্রকল্প আছে সেই প্রকল্প যাতে মানুষ ভালোভাবে গ্রহণ করে, যাতে আমরা এসে আজকে প্রধান দিকেও বললাম, মেম্বার দিকেও বললাম, আপনারা ঘরে ঘরে যান, 26 সালে নির্বাচনের আগে এমন কোনো বাড়ি থাকবে না যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কোনো না কোনো প্রকল্প পৌঁছে গেছে, এইটা আপনাদেরকে গ্যারেন্টি দিতে হবে। সেই জন্যে তাদেরকে একটু সাহস যোগাবার জন্যে, তাদের পাশে একটু থাকার জন্যে আজকে আমরা এখানে মিছিল করেছি।
অন্যদিকে অনেকে মনে করছেন পদুমা গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি মুকুল মণ্ডলের সঙ্গে বর্তমান অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের দ্বন্দ্ব প্রকট হয়েছে এবং যার ফলে অস্বস্তি বেড়েছে, আর সেই কারণেই এলাকায় শক্তি প্রদর্শন করতে এমন মহামিছিল। আর এই বিষয়টি নিয়ে মলয় মুখোপাধ্যায় কি জানাচ্ছেন শুনে নেব।
এটা কিন্তু একটা লোকাল ইস্যু, তো এই লোকাল ইস্যুতে আমার পক্ষে বলা কিছু উচিত হবে না, তবু একটা কথা বলি, যিনি যখন ক্ষমতায় থাকেন তিনি ভাবেন আমি বোধহয় শেষ কথা, কারণ স্বাভাবিক নিয়মে একটা রাজনৈতিক দলে একজন দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে পারেন না, চড়াই উতরাই আসবেই, পেছনের লোককে জায়গা ছেড়ে দিতে হবে, সামনের লোক এগিয়ে যাবে। কাজেই তিনি যদি মনে করেন যে না আমি থাকবো এখনও ক্ষমতায়, আমি নানাভাবে ছলে বলে কৌশলে এটা করব, তাহলে তিনি ভুল করছেন। এবং লোকাল লোক যারা, তারা আমি তো আইনের সঙ্গে যুক্ত আছি, আমি দেখেছি এখানে বিভিন্ন সময়ে যেভাবে কেসকর্ম করে বহু মানুষকে জড়িয়ে দেওয়া হচ্ছে মিথ্যা মামলায়, সেটা ঠিক হচ্ছে না। এইগুলো যাতে তারা না করে সেই জন্য সমস্ত মানুষ আজকে সেই কথাই বলছেন। এবং আমরা প্রশাসনকেও বলবো যে তারা নিরপেক্ষভাবে তদন্ত করে, শুধুমাত্র একটা কেস হলো, একটা ঝামেলা হলো, সঙ্গে সঙ্গে এনে 10 জন 15 জনকে নাম ঢুকিয়ে দিলাম, তাদেরকে কেস দিয়ে দিলাম, this is not fair. আমরা জেলার সঙ্গেও কথা বলবো যাতে এভাবে সুষ্ঠুভাবে, যাতে গ্রামের গরিব মানুষ কোনোভাবেই কষ্ট না পান। তারা তৃণমূল করছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক আছেন, কাজেই তাদেরকে কোনোভাবেই তাদের জীবন সম্পত্তি যাতে কোনোভাবেই ক্ষতি না হয় তার জন্য চেষ্টা করার চেষ্টা করব।